আমি হচ্ছি ঘটক নাম্বার 1।
হ্যাঁ ঘটক দাদা, ঘটক দাদা,
হ্যাঁ বলেন দাদা, কি খবর?
আমি একটা বিপদে পড়ে এসেছি। আমার বিয়ের উপযুক্ত মেয়ে, কিন্তু মেয়েটাকে কিছুতেই বিয়ে দিতে পারছি না। অনেক পাত্র আসছে, অনেক ভালো ভালো সম্বন্ধ আসছে, ওরা যা চায় আমি তাই দিতে রাজি হচ্ছি, তবুও বিয়ে হচ্ছে না, বিয়েটা ভেঙে যাচ্ছে।
কেন কেন? ওরা যা চাইছে তাই দিতে চাইছেন, তবু হচ্ছে না কেন?
আমার মেয়ের একটু সমস্যা আছে,
তার সমস্যাটা কি?
মানে কি যে বলবো।
দেখুন, ওই রোগের বিষয় ডাক্তারের কাছে, আর মামলার বিষয় উকিলের কাছে, আর বিয়ের বিষয় ঘটকের কাছে কখনো মিথ্যে কথা বলতে নেই। ঘটকের কাছে সব সত্য কথা বলতে হবে। আমি নাম্বার 1, এক নম্বর ঘটক। হ্যাঁ হ্যাঁ, অলরাইট দুই নম্বর ঘটক। আমি পারি না এমন কোনো কাজ এই পৃথিবীতে নাই। আমি বুড়োর সঙ্গে ছুরির বিয়ে, ছুরির সঙ্গে বুড়োর বিয়ে সব দিতে পারি, সে ক্যাপাসিটি আমার আছে। কিন্তু ঘটনা হচ্ছে, ঘটনা আমাকে খুলে বলতে হবে।
তবে শুনুন, আমার মেয়ের সমস্যা হচ্ছে, আমার মেয়ে খোড়া, ঠিকমতো হাঁটতে পারে না, তারপরে বোবা, কথা বলতে পারে না, এমনকি চোখেও কম দেখে। তাই
ও, ও নিয়ে টেনশন করবেন না, আপনার মেয়ের বিয়ে হয়ে যাবে, আমি তো আছি।
হ্যাঁ, আপনি বিয়ে দিতে পারবেন তো?
অবশ্যই পারবো। আমার নাম অলরাইট দ্বিতীয়বার ঘটক। আমি পারি না এমন কোনো কাজ এই পৃথিবীতে নেই। ঘটক নাম্বার 1।
আচ্ছা ঠিক আছে, আপনি যদি আমার মেয়ের বিয়ের ব্যবস্থা করতে পারেন বা বিয়ে দিতে পারেন, আপনি যা চাইবেন আপনাকে আমি আশাতীত পুরস্কার দেবো।
ঠিক আছে, তাহলে এই কথা রইল, আপনি চলে যান, আমি আজই যাব। ছেলের বাবার, ভালো ছেলে আছে আমার কাছে, সেই ছেলের বাবার কাছে।
ঠিক আছে, তাহলে আমি আসি।
হ্যাঁ আসুন আসুন আসুন। ঘটকালি তো আমার যথেষ্ট নাম আছে। যাই এবার পাত্রের বাবার কাছে যাই, হ্যাঁ পাত্র ঠিক করতে। বিয়েটা করাতে পারলেই মোটা দান পাওয়া যাবে, কমের পক্ষে 20,000। যাই।
এই তো, ছেলের বিয়ের জন্য ঘটককে বলেছিলাম একটা মেয়ে দেখতে, বর্তমান যা বাজার, যে কোনো পাত্রী চাকরিওয়ালা ছেলে ছাড়া মেয়ে দেবে না। কি যে সমস্যায় পড়েছি। আরে পৃথিবীতে কি সবাই চাকরি করে? তাহলে যারা চাকরি করে না তাদের কি বিয়ে হবে না? হ্যাঁ, কি সমস্যা। না, যেমন করে হোক ছেলেকে বিয়ে করতে হবে, ঘরে বৌমা আনতে হবে।
হ্যাঁ, কোনো সমস্যা নেই, আমি এসে গিয়েছি।
এই যে আসুন, মানে আপনি পাত্রী সন্ধান পেয়েছেন?
হ্যাঁ, একেবারে পেয়ে গেছে।
তা পাত্রের বাবাকে বলেছেন তো যে আমাদের ছেলে চাকরি টাকরি করে না, এমনি ভালো কাজকর্ম করে?
ও নিয়ে কোনো সমস্যা নেই, ছেলের মানে মেয়ের বাবা রাজি।
রাজি? আর মেয়ে, মেয়ে রাজি?
মেয়ে রাজি মানে মেয়ে একবারে বিয়ের জন্য এক পায়ে খাড়া। যেই আপনার কথা বলেছি উনি রাজি হয়ে গেছে, এক পায়ে খাড়া।
এক পায়ে খাড়া?
হ্যাঁ, আমার নাম অলরেডি দ্বিজবর ঘটক।
তা মেয়ের স্বভাব চরিত্র কেমন? মানে আবার সেই মুখরা ঝগড়াঝাটি করার মেয়ে নয় তো?
না না না, অবশ্য কোনো কথাই হবে না। এমন নিরীহ মেয়ে সারা ভারতবর্ষে একটা খুঁজে পাবেন না। মেয়ের পেটে যদি আপনি বোম দিয়েও মারেন, মেয়ের মুখ দিয়ে একটা কথা বেরোবে না।
তাই? তা ঘটনা হচ্ছে স্বভাব চরিত্র কিরকম?
ও কোনো মানুষের দিকে মানে পরপুরুষের দিকে ফিরেও তাকায় না, তাকিয়েই দেখে না, এমন সুন্দর মেয়ে।
তাই নাকি? তাহলে তো কোনো চিন্তা নেই। তাহলে আপনি যখন ভরসা দিয়েছেন তাহলে তো আমার মেয়ে দেখতে যাওয়ার কোনো প্রয়োজন নেই। তাহলে বিবাহের দিন তারিখটা স্থির করলেই হয়।
হ্যাঁ, তাহলে সামনের বুধবার শুভ দিন, ওই দিনই শুভস্য শীঘ্রঙ্গতি অশুভস্য কালহরং।
হ্যাঁ, ঠিকই বলেছেন। তাহলে আমরা বিবাহের আয়োজন করি। তাহলে মেয়েওয়ালারা ডেট তারিখ?
হ্যাঁ, ও আমি বলে দেবো ক্ষণ। আপনি বর বরযাত্রী নিয়ে একবার সাদর বলে চলে যাবেন, একই বুধবারই বিয়ে হয়ে যাবে।
ঠিক আছে, তাই হবে। তাহলে আমি পাত্র নিয়ে মানে বিয়ের জন্য তৈরি হচ্ছি, কেমন?
আচ্ছা, আমি তাহলে আসি।
হ্যাঁ,
মানে বলছিলাম, মানে এত সুন্দর একটা পাত্রী ঠিক করলাম, তাই মানে আগাম কিছু।
আচ্ছা ঠিক আছে,
মানে আসতে যেতে তো একটা গাড়ি ভাড়া লাগে, বোঝেনি তো, আমরা অত টাকা কোথায় পাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এই নিন। আপাতত আপনাকে 500 টাকা দিলাম, আর বিবাহ কার্য সুসম্পূর্ণ হওয়ার পরে আপনার মনের মতো বকশিস পেয়ে যাবেন।
ঠিক আছে, আমি তাহলে আসি।
হ্যাঁ আসুন, আমিও তাহলে বিবাহের আয়োজন করি। যাক, একটা পাত্রী যখন পাওয়া গেছে, ভালো ঘরের মেয়ে, ভালো মেয়ে, তাহলে এবার বিবাহ কাজটা সেরেই ফেলি। হ্যাঁ যাই।
হ্যাঁ, এই এক্ষুনি বরযাত্রী নিয়ে চলে আসবে, আপনারা সব রেডি তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা সব রেডি করে ফেলেছি। এখন বর নিয়ে আসলেই বিয়ের পিঁড়িতে বসিয়ে দেবো।
ঠিক আছে ঠিক আছে, ওই বরযাত্রীরা বর নিয়ে এক্ষুনি আসবে। ওই তো মনে হয় আসছে, মনে হয় একদিকে আসছে। হ্যাঁ, বরের গাড়ি ঢুকে গেছে। ওই তো বর এসে গেছে, বর এসে গেছে। যান মশাই, আর দেরি করবেন না, আপনার মেয়েকে নিয়ে আসুন। যান যান যান।
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি মেয়েকে আনতে বলছি। কই গো, মেয়েকে নিয়ে এসো।
আয় মা আয়, আমাকে ধরে ধরে আয়। হ্যাঁ আয় মা আয়। এই যে।
আমি কন্যা সম্প্রদান করব। বাবা, আমার একমাত্র মেয়েকে তোমার হাতে তুলে দিলাম, তুমি তাকে গ্রহণ করো বাবা। নে মা, এবার কোন রকম সাত পাক ঘুরে বরণ করে নে। বাবা, আমাদের আশীর্বাদ করো। হ্যাঁ, ঈশ্বরের কাছে তোমাদের সুখী জীবন কামনা করি বাবা।
আমাদের আশীর্বাদ করুন শাশুড়ি মা।
হ্যাঁ, তোমাদের দাম্পত্য জীবন মধুর হয়ে উঠুক, সুখে শান্তিতে ভরে উঠুক তোমাদের জীবন।
আশীর্বাদ করি সুখী হও, দীর্ঘজীবী হও। ঘটক মশাই আমাদের আশীর্বাদ করুন। ঘটক মশাই।
আমার ফাটা পায়ে আবার পেন নাম করছো কেন? আমি এমনিতে আশীর্বাদ করি, তুমি পাকা চুলে কেজি কেজি সিঁদুর পরো মা, তোমার বছর বছর গন্ডায় গন্ডায় ছেলে মেয়ে হোক আর হোক, হোক আর মরুক মরুক আর হোক। হ্যাঁ, বিবাহ কার্য সুসম্পন্ন হলো। এবার তাহলে এই বর বরযাত্রী নিয়ে বউ নিয়ে চলে যেতে পারে নাকি? হ্যাঁ, যাত্রার আয়োজন করে দেওয়া হোক।
আর আমরা দেরি করবো না, বিয়ে কার্য সুসম্পন্ন যখন হলো এবার তাহলে আমরা আসি। হ্যাঁ আসবেন, হ্যাঁ আবার আসবেন কিন্তু। ঠিক আছে, নিশ্চয়ই আসবো। চল বাবা, বৌমাকে নিয়ে চল। এই তুমি এমন খুঁড়িয়ে খুঁড়িয়ে হচ্ছ কেন? এমন। আচ্ছা চলো চলো, কষ্ট হচ্ছে, ঠিক আছে চলো। হ্যাঁ জানি না, ভালো ভালো বিয়েটা তো হয়ে গেল, হ্যাঁ এখন যদি আবার কোনো বিপদ হয় নাকি?
আরে কোনো টেনশন করবে না, আমি তো আছি, যা হবার আমার উপর দিয়ে হবে, আপনারা কোনো টেনশন করবেন না, আপনারা নিশ্চিন্ত থাকুন। চলুন ঘরে চলুন, আমার বকশিসটা দেবেন।
হ্যাঁ আসুন আসুন। আশ্চর্য, হ্যাঁ ঘটক এইভাবে আমার সঙ্গে প্রতারণা করলো। ঘটকের কথার উপর বিশ্বাস করলাম। হ্যাঁ বললো মেয়ে এক পায়ে খাড়া, মেয়ের পেটে বোম মারলেও নাকি মেয়ে কথা বলে না, হ্যাঁ আর কোনো পুরুষের দিকে তাকায় না। এদিকে সম্পূর্ণ উল্টো। আসলে মেয়ে তো চোখেই দেখে না, চোখে কম দেখে, কথাও বলতে পারে না, বোবা, তারপর একটি পা নেই, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে। না, আজ আমি ঘটককে ধরবো। ঘটক কেন আমার সঙ্গে এত প্রতারণা করলো? যাই দেখি ঘটকের বাড়ি।
মোটা দান পেয়েছি, ছেলের বাড়ি থেকে 10,000, মেয়ের বাড়ি থেকে 20,000, 30,000 একটা বিয়েতে।
ঘটক, এই ঘটক,
এই রে, কে এসেছে তোরা?
ঘটক,
কে?
এই যে এরকম জোচ্চুরি ব্যবসা কবে থেকে শুরু করেছেন?
কেন, কি জোচ্চুরি করেছে?
হ্যাঁ, আপনি মেয়ের সম্বন্ধে কত ভালো ভালো কথা বললেন, কিন্তু সম্পূর্ণ উল্টো।
কি উল্টো হয়েছে? আমি যা বলেছি সব ঠিক বলেছি, আমি কখনো মিথ্যে কথা বলি না।
মিথ্যে কথা বলনি? তুমি বলেছো না? হ্যাঁ, মেয়ে বিয়ের জন্য এক পায়ে খাড়া, এখন তো মেয়ে দেখি খোড়া, হাঁটতেই পারে না, একটা পা ছাড়া একটা পা নেই।
আমি কি মিথ্যে কথা বলেছি? হ্যাঁ, তুমি বুঝতে পারোনি আমার কথা? এক পায়ে খাড়া, তার মানে কি দুই পা থাকলে কি এক পায়ে খাড়া থাকতো মেয়ে? হ্যাঁ, ওর এক পা নেই দেখি তো এক পায়ে খাড়া। আমি কি মিথ্যা কথা বলেছি? আমি যা বলেছি সব ঠিকই বলেছি, তুমি যদি বুঝতে ভুল করো তাতে আমার কি দোষ?
হ্যাঁ, তারপরে বলনি মেয়ের পেটে যদি বোম মারা যায় তবু মেয়ে কথা বলে না? হ্যাঁ, একটা কথা বলবি না?
হ্যাঁ, বলবে না তো।
তো এই বোমা মেয়েকে তুমি আমার ঘরে চাপালে কেন?
মেয়ে কথা বলতে পারে না দেখি তো বললাম ওর পেটে বোম মারলেও কথা বলবে না। হ্যাঁ, তাহলে আমি কি করে মিথ্যা কথা বললাম?
তারপর মেয়ে বললে যে মেয়ের চরিত্র এত ভালো, কোনো পুরুষের দিকে কোনো কারোর দিকে তাকায় না।
হ্যাঁ, তাকায় না তো।
তো মেয়ে অন্ধ, তাকাবে কি করে?
আমি তো সেই জন্যই বলেছি যে কারোর দিকে তাকায় না। হ্যাঁ, মেয়ে যদি অন্ধ না হতো তাহলে কি তাকাতো না? অত সুন্দরী মেয়ে। তাহলে আমি মিথ্যা কথাটা বললাম কোথায়?
হ্যাঁ, তুমি এইভাবে আমাকে ঠকালে।
তুমি যদি নিজে ইচ্ছে করে ঠকো আমার কি দোষ ভাই? হ্যাঁ, আমি তো সত্যি কথা বলেছি, তুমি যদি বুঝতে না পারো তাতে আমার দোষ? হ্যাঁ,
হায় হায় হায়, তুমি এত বড় সর্বনাশ করলে আমায়। দাও আমার টাকা দাও।
যেটাই একবার ঢুকে যায় ঘটকের বাস্ক সেটা আর বের হয় না, এটা কোনোদিন হবে না।
আচ্ছা ঠিক আছে, তোমাকে পেলে আমি পরে দেখে নেব। হ্যাঁ।
হ্যাঁ, যা দেখা দেখি না। আমি কোনোদিন মিথ্যা কথা বলি না, জুতচুরি করি না। আমি হচ্ছি এই ভারতবর্ষের মধ্যে এক নম্বর ঘটক, অল রাইট, দ্বিজবর ঘটক। হ্যাঁ।